আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি কার্তেসীয় গুণজ সেটের নিয়মের অঙ্ক। আমাদের এর মান দেওয়া থাকবে কয়েকটি কয়েকটি অক্ষর বা কয়েকটি শব্দ, এবং বি এর মানে দেওয়া থাকবে কয়েকটি অক্ষর বা কয়েকটি শব্দ। আমাদের এর মানে এই অঙ্কে দেওয়া আছে কি? এই অঙ্কে আছে এর মান দেওয়া আছে চারজন ছেলে এবং বি এর মান দেওয়া আছে দুইজন মেয়ে। তাহলে আমাদের নির্ণয় করতে কি বলেছে my dear student? A cross B নির্ণয় করো। আমরা এর মান বসিয়ে দিলাম, এরপরে কি চিহ্ন আছে? কস চিহ্ন আছে, কস চিহ্ন দিয়ে দাও। এরপরে কি করব? বি এর মান বসিয়ে দেব। বি এর মান আমাদের কি দেওয়া আছে? মলি কলি। এবার আমাদের এখানে একটু সমস্যা বা ঝামেলা বেঁধে গেছে। ঝামেলাটা কি? এই চারজন ছেলে এই দুইজন মেয়ের সাথে ঘুরবে বা শপিং মলে যাবে বা রেস্টুরেন্টে যাবে, কিন্তু কেউ কারোর সাথে দেখা হবে না। এই চারজন ছেলে দুইজন মেয়ের সাথে ঘুরবে, কিন্তু কেউ কারোর সাথে দেখা করতে পারবে না। ছেলেরাও মেয়েদের সাথে দেখা হবে না, মেয়েরাও ছেলের সাথে দেখা হবে না। তাহলে আমরা এই সলভ এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখো my dear student, আমরা প্রথম নিব জাহিদকে। কে থাকবে প্রথমে? জাহিদ। এই জাহিদ ঘুরবে প্রথমে মলি, তারপরে ঘুরবে কলির সাথে। জাহিদ ঘুরবে কার সাথে? মলির সাথে একবার ঘুরবে, কলির সাথে একবার ঘুরবে। যখন মলির সাথে ঘুরবে তখন কলি দেখবে না, আবার কলির সাথে যখন ঘুরবে মলি দেখবে না, মানে দুইজন আলাদা আলাদাভাবে ঘুরবে। দেখো my dear student, তাহলে আমরা এই সমস্যা সমাধান করতে পারি খুব সহজ পদ্ধতিতে, খুব সহজভাবে। তাহলে আমরা কি করব? প্রথমে লিখবো আমরা জাহিদ। জাহিদ ঘুরবে কার সাথে? মলির সাথে। আমরা লিখতে পারি জাহিদ মলি। এবার আমাদের মলির সাথে ঘোরা শেষ, এরপরে আমাদের কে আছে? কলি আছে। তাহলে জাহিদ ঘুরবে কার সাথে? এই কলির সাথে ঘুরবে। তাহলে আমরা এরপরে লিখব কি? জাহিদ কলি। জাহিদের পর্ব শেষ, তাহলে জাহিদ দুইজনের সাথে ঘোরা হয়ে গেল। জাহিদ ঘুরলো মলির সাথে একবার, কলির সাথে একবার। এবার আমাদের জাহিদের পর কে আছে? রিয়াজ আছে। তাহলে আমাদের রিয়াজ ঘুরবে এই মলির সাথে একবার ঘুরবে, কলির সাথে একবার ঘুরবে, কিন্তু ঘুরবে আলাদা আলাদাভাবে, কেউ কাউকে দেখবে না। তাহলে আমরা ঘুরবো কিভাবে? যা রিয়াজ মলি রিয়াজ মলি, এরপরে ঘুরবে কি রিয়াজ? রিয়াজ কলি। তাহলে আমরা লিখতে পারি রিয়াজ কলি। রিয়াজের পালা শেষ। এরপরে আমাদের কে আছে? সাকিব। তাহলে সাকিব ঘুরবে মলির সাথে, তাহলে আমরা লিখতে পারি সাকিব মলি। সাকিব এবার ঘুরবে কলির সাথে, আমরা লিখতে পারি সাকিব কলি। এরপরে আমাদের সাকিবের পর্ব শেষ। এরপরে আমাদের কে আছে? এরপরে আছে আমাদের সাগর। তাহলে সাগর ঘুরবে কার সাথে my dear student? সাগর ঘুরবে মলির সাথে। তাহলে আমরা লিখতে পারি সাগর মলি। এবার মলির পর কে আছে? সাগর ঘুরবে এবার কলির সাথে। সাগরের পালা এবার সাগর মলির সাথে ঘুরলো, এবার ঘুরবে কার সাথে? কলির সাথে। তাহলে আমাদের সাগরের পালাও শেষ। তাহলে আমাদের যখন শেষ হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা খুব সহজভাবে এই সমস্যার সমাধান করতে পারবো। বুঝেছো my dear student? তাহলে আমরা আরেক ঝলক দেখি। জাহিদ ঘুরবে মলির সাথে একবার, জাহিদ ঘুরবে কলির সাথে একবার, রিয়াজ ঘুরবে মলির সাথে, রিয়াজ ঘুরবে কলির সাথে, সাকিব ঘুরবে মলির সাথে, সাকিব ঘুরবে কলির সাথে, এবার সাগর ঘুরবে মলির সাথে, সাগর ঘুরবে কলির সাথে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি my dear student, এখানে আমাদের প্রথম সেটের উপাদান আছে চারটি এবং দ্বিতীয় সেটের উপাদান আছে কয়টি? দুইটি। এই প্রথম সেটের প্রথম উপাদান দ্বারা দ্বিতীয় সেটের যতগুলো উপাদান থাকবে সবগুলো উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তারপরে কি করব? প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। এরপরে আমরা কি করব? প্রথম সেটের তৃতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। এরপরে আমরা কি করব? প্রথম সেটের চতুর্থ উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদান আমরা পাশাপাশি লিখব। লিখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।